শুধুমাত্র চুল বড় রাখার কারণে তার জায়গা হয়নি আর্জেন্টিনা জাতীয় দলে। 1998 বিশ্বকাপে কোচ বলেছিলেন চুল ছোট করে রাখতে, কিন্তু তিনি রাজি হননি। অথচ এই লোকটাই ছিলেন মাদ্রিদ লেজেন্ড। ক্লাব ছেড়ে অন্য ক্লাবে যাবার পরেও যখন আবার মাদ্রিদের মাঠে এসেছিলেন, প্রতিপক্ষ দলের হয়ে মিনিট কয়েক পুরো স্টেডিয়াম তাকে শুধু করতালি দিয়েই স্বাগতম জানিয়েছিল। বলছিলাম ফার্নান্দো রেডন্ডোর কথা। আজকালকার ফুটবল ভক্তদের খুব কমই তাকে চিনে থাকবেন। যদি বলা হয় রিয়াল মাদ্রিদের সবচেয়ে আন্ডাররেটেড লিজেন্ড কে, তাহলে সবার আগে রেডন্ডোর নাম আসবে। রেডন্ডোর সময়ে সোশ্যাল মিডিয়া ছিল না, আর এই যুগের ফ্যানরা তার খেলা দেখতে না পারায় হয়তো কোনোদিন তার মাহাত্ম্য বুঝতে পারবে না। আর্জেন্টিনা থেকে আসা এক খেলোয়াড় রিয়াল মাদ্রিদের প্রিন্স হয়ে উঠেছিলেন। চিন্তা করুন, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার কতটুকু ভালো হলে সে ফ্যানদের কাছ থেকে এতটা মর্যাদা পায়। মাদ্রিদ সাপোর্টাররা তাকে এল প্রিন্সিপি মানে the Prince নাম দিয়েছিল। সে সময়ের ফ্যানদের কাছে তুমুল ফ্যান ফেভারিট ছিলেন। ডি স্টেফানোর পর আরও এক আর্জেন্টাইনের প্রেমে মত্ত হয়েছিল মাদ্রিদ। মাদ্রিদের ক্যাপ্টেনও ছিলেন দুটা চ্যাম্পিয়ন্স লিগ জয়ের অন্যতম নায়ক। 7 বছর মাদ্রিদে খেলার পর 2000-এর পর যখন মাদ্রিদ ছেড়ে যাচ্ছিলেন, তখন সান্তিয়াগো বার্নাবুর সামনে ফ্যানরা ধর্নায় বসেছিল। তার জন্য এতটাই প্রিয় ছিলেন সবার। অনেকে বলে শেষবার মাদ্রিদ শহর কেঁদেছিল যেদিন রেডোন্ডো মাদ্রিদ ছেড়ে দিয়েছিলেন। ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনকে আইকনিক করে তুলেছিলেন তিনি, এক নতুন ডাইমেনশন দিয়েছিলেন প্লে মেকার হিসেবে। সে সময় জিতেছিলেন FIFA best player of the ইয়ারের খেতাব। মাদ্রিদের হয়ে সব কিছু জিতেছিলেন তিনি। ক্যাপ্টেন থাকাকালীন ক্লাব ছেড়েছিলেন, সেটাও একটা কন্ট্রোভার্সির কারণে। না হলে রেডোন্ডো বলেছিলেন তিনি সারা জীবন মাদ্রিদে থাকতে চেয়েছিলেন, তিনি একমাত্র মাদ্রিদের জার্সিতেই তার অস্তিত্ব খুঁজে পান। বলা হয়ে থাকে তিনি ছিলেন সে সময়কার প্রেসিডেন্ট লরেঞ্জো সানজের সমর্থক। ফিগোর প্রমিস দিয়ে ফ্লোরেন্তিনো পেরেজ প্রেসিডেন্ট হিসেবে আসাটা পেরেজ রেডোন্ডো কেউ মেনে নিতে পারেননি, এজন্য তিনি ক্লাব ছেড়ে চলে যান। তবে মাদ্রিদে ইতিহাস ঠিকই লিখে গেছেন। মাদ্রিদের মানুষ আজীবন তাকে মনে রাখবে এল প্রিন্সিপি হিসেবে। 2003 সালে শেষবারের মতো বার্নাবুতে ফিরেছিলেন মিলানের জার্সি গায়ে চড়িয়ে। মাঠে নামার পর কয়েক মিনিট ধরে রেডন্ডোর নামে মুখর ছিল বার্নাবু। শেষবারের মতো মাদ্রিদ রাজপুত্রকে ক্লাব লেজেন্ডকে সম্মান জানিয়েছিল, ঠিক যেমনটা পেয়েছিলেন সার্জিও রামোস। এই সিজনে রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলতে এসে রিয়াল মাদ্রিদের মাঠেই রিয়াল মাদ্রিদ দর্শকদের থেকে পেয়েছিলেন ভালোবাসা আর করতালি। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপে খেলেছেন 1994-তে, ভাগ্য তার সহায় হয়নি। ড্যানিয়েল পাসারেল্লার টিমে তার জায়গা হয়নি শুধু চুল বড় থাকার কারণে। পাসারেল্লা 98 বিশ্বকাপের আগে সবাইকে বলেছিলেন চুল কাটিয়ে ছোট করতে। রেডোন্ডো রাজি হয়নি, তাই তাকে বিশ্বকাপের দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়। পরে ইনজুরির থাবায় মাত্র 29 ম্যাচেই থমকে যায় রেডন্ডোর আন্তর্জাতিক ক্যারিয়ার। ইতিহাসের সেরা ডিফেন্সিভ মিডফিল্ডারদের একজন পেয়েও অবহেলায় তাকে হারানোর জন্য আফসোস হওয়া উচিত। এই তারকা খেলোয়াড় তার জীবনে আরও বেশি মূল্যায়ন পাবার দাবি রাখেন, কিন্তু তিনি সেটা পাননি। আর পাননি বলেই তাকে নিয়ে এত আফসোস। আর কেউ মনে রাখুক আর না রাখুক, মাদ্রিদ ভক্তরা তাকে মনে রেখেছে, তাকে আগলে রেখেছে ভালোবাসা আর যত্নে।